ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো মহামূল্যবান একটি বিদ্যা নিয়ে উপস্থিত হলাম। এটা হলো কবিরাজের রুহু ধরা অথবা মাথা কাটা। তো কবিরাজের যদি রুহুটা ধরতে পারেন আর যদি অরিজিনাল কবিরাজ হয়, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, ওর মাধ্যমে সমস্ত কিছু আপনারা জানতে পারবেন এবং হাজিরা গণনা বুঝ নিমিষে উধাও হইতে পারবেন, সমস্ত কাজ করতে পারবেন। ও শনিবার মারা গেল না মঙ্গলবার মারা গেল, ওটা দেখার কোনো বিষয় নেই। তো আপনারা কি করবেন, ওর মাথাটা কাটে নিয়ে আসবেন অথবা একটা বাম হাত কেটে নিয়ে আসতে পারেন। আর যদি রুহ ধরতে চান তো রুহ ধরতে পারবেন। তো এর সাহায্যে মিষ্টি নিয়ে আসা, গণনা বুঝ করা, নিমিষে অদৃশ্য হওয়া, মানুষের পাচায় চেয়ার লাগানো, সমস্ত রকম কাজ বাজ করতে পারবেন, যা বলার বাইরে। ও তো কবিরাজ ছিল, নাম করা কবিরাজ ছিল, ও সমস্ত কিছু জানে। তো আপনারা ওদের রুহগুলো ধরার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর এই বিদ্যাগুলো তো আমি দিয়েছি এর আগে, তো একই নিয়মে কাজ করতে পারবেন আপনারা। যেমন যুবতী কন্যার মাথা কাটা সাধনা, মানুষের রুহ ধরা, ওই নিয়মগুলো প্রচেষ্টা এটাতে খাটাতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।